বাংলা এডিশনের লাইসেন্স বাতিল নিয়ে আপনার অভিমত কি? বাংলা এডিশনটা আমি আপনাকে বলি, এটা আমেরিকাতে থাকা একজন সাংবাদিক জনাব ইলিয়াস হোসেনের ইয়াতে এটা চালু হয়। বাংলাদেশের একজন উপদেষ্টাও জনাব শারমিন মুর্শিদ, উনি সেখানে উপস্থিত ছিলেন সেটা উদ্বোধনী অনুষ্ঠানে, সেটা চালু হয়েছিল। সেটা এটা এনওসি নাকি বাতিল করা হয়েছে। এখন এনওসি বাতিল করা হয়েছে, আমি এটা বুঝতে পারি যে কারণটা হয়তো এই যে জনাব ইলিয়াস হোসেন এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেক গালাগালি বকাবকি করছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে উনি যেটা করছেন, তিনি তো আগেও এটা অনেকের ক্ষেত্রে করছেন। শুধু ডক্টর মোহাম্মদ ইউনূসকে গালি দিলেই কি একটা জিনিস বন্ধ হয়ে যায়? মানে এগুলি কি, মানে প্রত্যেকটা সময়, মানে একটা তো হচ্ছে যে আপনি একটা স্ট্যান্ডার্ড রাখবেন যে এই করলে আপনি বাতিল করবেন বা চালু করবেন বা আপনি অনুমোদন দিবেন, আর হচ্ছে আপনাকে গালাগালি করলে, আপনাকে বকাবকি করলে আপনি এটা বন্ধ করে দিবেন, আর বাকি সবাইরই বকাবকি করা, সবাইরই ইয়া করা, এটা ঠিক আছে। এটা কিরকম?
এটা নীতি হিসাবে অত্যন্ত, এটা হলো দ্বিচারিতা, নীতি হিসাবে খারাপ।
হুম
কিন্তু আমি তো ঠিক, সরকার তো ঠিক কখনো বলে নাই যে ইউনূস সাহেবকে গালিগালাজ করবার জন্যেই এটা বন্ধ করা হয়েছে কিনা। প্রথম কথা হচ্ছে কোন সংবাদ মাধ্যম প্রতিষ্ঠানকে বন্ধ করা উচিত না, মত প্রকাশের সমস্ত মাধ্যমগুলি ঠিক রাখা উচিত, সচল রাখা উচিত। গুরুত্বপূর্ণ যেটা, সরকারের বা রাষ্ট্রের বা আন্তর্জাতিকভাবেও কতগুলি স্ট্যান্ডার্ড সেট করা আছে যে কোন ধরনের বক্তব্য দিয়ে যদি সমাজে কোনো সাংঘর্ষিক পরিস্থিতিকে উস্কে দেওয়ার কোনো ব্যাপার যদি থাকে এবং যদি নৈরাজ্য তৈরি করবার ব্যাপার থাকে, সেটা নিউজকেও বন্ধ করে দিতে পারে। কথার কথা, মানে অর্থাৎ সরকার কি কারণে এইটা বন্ধ করেছে এটা পরিষ্কারভাবে বলা উচিত ছিল, কারণ সরকারেরই মন্ত্রী সেটা উদ্বোধন করেছে।
হুম হুম
আর তাহলে কি যেই মন্ত্রী উদ্বোধন করেছে তাকে কি ইউনূস সাহেব ডেকে নিয়ে জিজ্ঞাসা করেছেন কিনা যে আপনি এটা করলেন কেন, অথবা ওই ওই মন্ত্রী ইউনূস সাহেবকে গিয়ে জিজ্ঞেস করেছেন কিনা বা স্বরাষ্ট্রমন্ত্রীকে যে আমি যেটা উদ্বোধন করে আসলাম আপনি সেটা বন্ধ করলেন কেন।
হুম
আপনি লক্ষ্য করুন, অসঙ্গতির কোনো শেষ নাই। আমি মনে করি আহ যে ওইটা বন্ধ করা ঠিক হয় নাই। শুনুন, এই যে জামাত ইসলামে যে আজকে একটা বা অন্যান্য দক্ষিণপন্থী দলগুলি যে বাড়াবাড়ির জায়গায় চলে গেছে, এইটা তারা অনেক কথা বলতেছে বলে মানুষ বুঝতে পারছে।
হুম হুম হুম
মানুষের বিবেক বিবেচনা এবং সিদ্ধান্ত নেবার ক্ষমতা সম্পর্কে কারোর ভুল করা উচিত না। কেমন কারণ হচ্ছে যে মানুষ ঠিক বুঝতে পারে যে কেউ যদি গালাগাল দিচ্ছে দিক না, হ্যাঁ খুব গায়ে লাগে, আর এটা সত্য, হ্যাঁ, কিন্তু সেটা ধৈর্য থাকতে হবে আপনার।
হুম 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 হুম
আপনাকে যিনি গালাগাল দিচ্ছে তার বক্তব্য আপনাকে ভদ্রভাবে যদি আপনি আপনার রিফিউজ করতে পারেন, হ্যাঁ হ্যাঁ তর্ক তর্ক করে শেষ পর্যন্ত আপনি আপনার কি বলে যে আপনি জিতবেন, অন্যরা হেরে যাবে।
হুম ওকে,
আর আরেকটা কথা হচ্ছে গালাগাল তো দিবে, আপনি যে প্রশ্ন করছিলেন একটা,
হ্যাঁ, গালাগাল দিয়ে কথাও আছে ওই যে মানে সারাক্ষণ, মানে আপনি যদি আমাদের এখন যারা লাইভ আমাদের দেখতেছেন তাদের অনেকেই আপনার কথা পছন্দ করতেছেন, অনেকে আবার পছন্দ করতেছেন না। যারা পছন্দ করতেছেন না তারা আবার খুব মানে আমি বলবো না যে খুব শালীন ভাষায় আপনাকে কথা বলতেছেন, খুব অশালীন ভাষায় বলতেছেন। আমাকেও মানে আমি একটা উদাহরণ দিলে আপনি বুঝবেন করবে, আমি তার তার নাম বলতে চাই না।